প্রিয় দর্শক শ্রোতা, আমি মাহিদুল ইসলাম আবৃত্তি করছি মোহাম্মদ জহিরুল ইসলামের কবিতা জনগণ আমার বন্ধু। জনগণ আমার বন্ধু, জনগণ আমার শক্তি, জনতার মাঝে চাই বাঁচতে, জনতাই আমার মুক্তি। এই পৃথিবীর যারা হয়েছে স্মৃতিময়, মহান, ধন্য, জনতাই দিয়েছে উৎসাহ প্রেরণা, জনতাই করেছে বরেণ্য। জনগণ আমার উৎসাহ প্রেরণা, জনগণ আমার ভাই, জনগণ আমার সোনার ফসল, জনতাই আমার ঠাঁই। জনগণ আমার আশা ভাই রে, জনগণ আমার স্বপ্ন, তাদের ভাগ্য বদলে দিব, দিব ক্ষুধার্তের মুখে অন্ন। আমি কেড়ে নিতে দেব না কোয়ার জনতার মুখের অন্ন, দুঃশাসন চালিয়ে করছে যারা জনতাকে ভোগের পণ্য। আমি বারবার ছুটে যাই জনতার মাঝে সুখ পাই, জনতার কাঁধে কাঁধ মিলিয়ে আমি নূতন ভুবন গড়তে চাই। আমি দেখতে চাই না, আমি দেখতে চাই না, আমি দেখতে চাই না কোনো ব্যবধান, তুমি গরিব ওরা ধনবান। মিথ্যার মৃত্যু ঘটাবো আমরা, গাইব সত্যের জয়গান। শুধু কলমের কালিতে থাকবে না লেখা, বই পুস্তক সংবিধানের পাতায়, জনগণ সকল ক্ষমতার উৎস দেখতে চাই বাস্তব জীবনের কথায়।